আলাইকুম, Saiful loft 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালো আছি। দেখতে আছেন আমার এখানে মাশাল্লাহ, সবাই বলবেন এখানে কিং কোয়েলের বাচ্চা আছে এবং ইউরোপিয়ান হল জায়ান্ট কটনিসের বাচ্চা। দেখেন মাশাল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর। এই গ্রেডের বাচ্চা সেল করা হবে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলা ইনকিউবেটর থেকে বার করলাম বাচ্চাগুলা, দেখেন। আজকে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, অনেকে বলে ভাই আমার বাচ্চা টিকাইতে পারি না এই শীতে দিয়ে, কেন টিকাইতে পারে না? অবশ্যই আমি ভিডিওতে বলে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ বাচ্চা কীভাবে বোরিং করবেন। আমার এখানে ভিডিও দেওয়া আছে, 4টে ওষুধ ব্যবহার করবেন, মোট 4টে ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনি যদি 4টে ওষুধ দিয়ে বোরিং করেন তো অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। আমি কী কী ওষুধ ব্যবহার করছি অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর তাছাড়া বাচ্চা সেল করা হবে, যদি কেউ নিতে চান অবশ্যই কিং কোয়েলের বাচ্চা আছে এবং ইউরোপিয়ান হোয়ার জায়ান্ট কটনিসের বাচ্চা দেখতে আছেন, যদি নিতে চান অবশ্যই নেবেন। 4টে ওষুধ প্রথম 2 দিন লাইসিউড ব্যবহার করবেন, তারপরে 3 দিন ব্যবহার করবেন অ্যামফ্লোর বেট, তারপরে 3 দিন ব্যবহার করবেন ডক্সিবেট এবং জিকোটিন। এই দুটি ওষুধ ভালো কাজ করে ঠান্ডার। অ্যামফ্লোর বেট এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা ব্যবহার করতে পারবেন এবং 2 দিন লাইসিউড ব্যবহার করবেন, মোট 10 দিন ব্যবহার করবেন। তারপরে থায়োবিন খাওয়াবেন, দেখবেন ভালো একটা অবশ্যই বেনিফিট পাবেন। প্রিয় ভাই বন্ধুরা, মেন কথা হচ্ছে দেখেন যে আমি এখানে কন্ট্রোলার দেখেন, এই কন্ট্রোলার দিয়ে ফিট করছেন, আমি কন্ট্রোলার দিয়ে ফিট করছি বাচ্চা বোরিং। আপনারা যারাই বাচ্চা বোরিং করতে চান, যেহেতু প্রচুর শীত, এজন্য কন্ট্রোলার দিয়ে সুন্দর করে দেখেন সুন্দর মতো ডেকে রাখবেন। এটা ফলের ক্রেটের ভিতরে বোরিং করবেন, তাহলে আপনি ফলের ক্রেটের ভিতরে কন্ট্রোলার ফিট করে তারপর আপনি বোরিং করবেন, আপনার বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই সুস্থ সবল বাচ্চা পাবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।